অনেকে বলতাছে যে কলসার ভিতরে খালি না ভরা, ভিতরে খালি থাকতে পারে, হাত ঢুকাই দিন, ভিতরে হাত ঢুকাই দিন, দেন ঢুকাইয়া, দেন ঢুকাইয়া। এটা কি ভরা না খালি? ভরা। এক কেজির মতো বেড়ে গেছে না? আচ্ছা, এগুলো বর্তাছে।
বড়াই ওস্তাদ ফারাইয়া।
অনেকে মনে মনে ভাবতাছে কলস তো সেট করছি। আমি যখন এক জায়গায় সার্কাস খেলা দেখাইতে গেছিলাম, বল শর্ট করছিল, উপর থেকে বল পড়ছে, আমি মাথাতে ক্যাচ করছি। অনেকে কয় বেড়ায় মাথা মাঝে কাটা খুঁজে দিছে, যে চুলের নিচে কাটা খুঁজে দিছে, কাটার মাঝে বল ভরে ভরে ধরা হয়। তাহলে যদি বাঁশটাকে দিয়ে বাড়ি দেন অথবা মাথাটা আমার সেক দিন, আসান আমি সামনে সেক করতে পারে।
হ্যাঁ, মাথাটা ভালো করে সেক দিয়ে দেন, বেরিয়ে বেরিয়ে খামসাইয়ে সেক দিয়ে দেন মাথাটা। হ্যাঁ, সবাই দেখেন ভালো করে সেক দিয়ে দেন মাথাটা। হ্যাঁ, মাথাটা ভালো করে সেক দেন। হ্যাঁ, বাস। একটা তালি হবে, এখন জুড়ে একটা তালি হবে।
আমি তো ভিডিও করতে আসছি।
মামা আসার সময় আবার
একটু একটু ওদিকে যাও তো, একটু ওদিকে যাও তো।
ওর।
শেষ করে দিয়েছে না।
সবাই একটা তালি মারেন, তালি মারেন।
লক্ষ্য করেন, মাথার দিকে লক্ষ্য করেন, খেলা দিয়ে কিভাবে আমি হাত ছেড়ে দিই। অনেকে বলতেছে মাথার মধ্যে বাড়ি চেষ্টা করে আছে।
এই তালি মারেন, তালি মারেন।
আপনারা জীবনে বহুত ড্যান্স দেখছেন, আপনারা জীবনে বহুত ড্যান্স দেখছেন। আজকে ড্যান্স হবে সম্পূর্ণ বিদেশি জাপানি মডেল। ড্যান্স কি ঠান্ডা হবে না গরম? ঠান্ডা না গরম? সম্পূর্ণ ড্যান্স হবে বিদেশি জাপানি মডেল। আসলে আমি গরিব মানুষ, বাজনা কেনার মতো আমার টাকা নাই। সার্কেস চালাতে গেলে বাজনা লাগে, আর আমি একটা মাইক আনছি খালি, বাজনা নাই। আমার মাথায় চল্লিশ কেজি পানি আর আপনাদের খালি হাত। তাহলে আমাকে গরিব মনে করে সাহায্য করবেন, তাই আমি নাচবো। এই কলস মাথার দিয়ে ডাইরেক্ট মাটির মধ্যে শুয়ে পড়বো, শোয়ার থেকে আমি উল্টে পড়বো। আবার একশো মিটারের দৌড় হবে, আবার ডিস্কো ডিস্কো ড্যান্স হবে, জায়গা লাগা ড্যান্স হবে, মাটির মধ্যে শুয়ে পড়া হবে। যে কিভাবে সম্ভব, ধরা ছাড়া পিড়া ছাড়া।
সবাই তালি মারেন, তালি মারেন, তালি মারেন, তালি মারেন, তালি মারেন, তালি মারেন। হ্যাঁ, হুম হুম হুম। তালি হবে, তালি হবে তোরা।
ম্যাডাম নাচে নাচে রে নাচে,
তালে তালে
নাচে নাচে রে নাচে, কোমর যেন ফোটা ফুলের কলি, আমি ভ্রমর যেন
তুমি তো সামনে, আমি তো পিছনে। ওদের তাকাও সমস্যা কি?
তালে তালে
ফোটা ফুলের কলি, আমি ভ্রমর। ম্যাডাম নাচে নাচে রে নাচে, দোলে কোমর, ম্যাডাম নাচে রে নাচে, দোলে কোমর।
তালে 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 জোড়া তালে তালে।
মারে সিটি ছুটিতে পিছে পিছে খালি রে, মুখেতে মারে সিটি হাতেতে তালি রে, পিছে পিছে পকেট খালি রটে করে অঙ্গ তার দেখো রটে চলো বলো অঙ্গ তার নাচে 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 দোলে কোমর ম্যাডাম নাচে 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 দোলে কোমর। ম্যাডামের ঠোঁট রে, তাকালে বুকে লাগে ঘাটটা চোট রে, কমলালে বুঝানো ম্যাডামের ঠোঁট রে, তাকালে বুকে লাগে ঘাটটা চোট। আর দিশা থাকে থাকে ডিজে বিটে তার দিশা থাকে থাকে ডিজে বিটে ম্যাডাম নাচে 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 দোলে কোমর ম্যাডাম নাচে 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 দোলে কোমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর ম্যাডাম নাচে নাচে দোলে কোমর ম্যাডাম নাচে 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 দোলে কোমর।
তালে তালে জোড়া তালে তালে।
ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর ম্যাডাম নাচে রে নাচে দোলে কোমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর। মুখেতে মারে সিটি হাতেতে তালি রে, ছুটিতে পিছে পিছে পকেট খালি রে, মুখেতে মারে সিটি হাতেতে তালি রে, ছুটিতে পিছে পিছে পকেট খালি, রটে চলো মলো করে অঙ্গ তার দেখো রটে চলো মলো অঙ্গ তার ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর।
কমলা লেবু যেন ম্যাডামের ঠোঁট রে, তাকালে বুকে লাগে ঝাপটা চোট রে। কমলা লেবু যেন ম্যাডামের ঠোঁট রে, তাকালে বুকে লাগে ঝাপটা চোট। তার বিছা ঝাঁকে ঝাঁকে ডিজে বিটে, তার বিছা ঝাঁকে ঝাঁকে ডিজে বিটে। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর।
তালি তালি।
ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর।
তালি তালি জোড়া তালি জোড়া তালি তালি হবে।
মুখেতে মারে সিটি হাতেতে তালি রে, ছুটিতে পিছে পিছে পকেট খালি রে। মুখেতে মারে সিটি হাতেতে তালি রে, ছুটিতে পিছে পিছে পকেট খালি। রটে চল মল করে অঙ্গদার দেখো, রটে চল মল অঙ্গদার। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর। কমলা লেবু যেন ম্যাডামে ঠোঁট রে, তাকালে বুকে লাগে ঝাপটা চোট রে।
কমলা লেবু যেন ম্যাডামে ঠোঁটে, তাকালে বুকে লাগে ঝাপটা চোট, তার দিশা ঝাঁকে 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 ম্যাডাম নাচে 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 দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর।
মাথাটা আবার চেক দেন, ভালো করে চেক দেন, দেখেন গাথা গুথা আছে নাকি, কোনো কিছু আছে নাকি দেখেন। খামসাই খামসাই চেক দেন, ভালো করে চেক দেন। আস্তে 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 আসলে তো মাথার থেকে ইট ভাঙ্গে, এই মাথার মাথায় ইট ভাঙ্গে।